Hello everyone, career wisdom আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই কমেন্ট করেছিলেন আমাকে এবং কমেন্ট করে জানিয়েছিলেন যে SSC GD কনস্টেবলের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিলে আপনাদের পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই ভালো হয়। তো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে চলে এসেছি জিডি কনস্টেবলের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, দেখে নেবেন সমস্ত প্রশ্ন উত্তরগুলো। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন এই ধরনের ভিডিওগুলো সবার প্রথমে দেখার জন্য। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথম প্রশ্ন রয়েছে, বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয় 7ই এপ্রিল। নেক্সট বন্ধুরা 2 নম্বরে হাইড্রোজেন বোমের জনক বলা হয় এডওয়ার্ড টেলারকে। নেক্সট 3 নম্বরে রয়েছে আন্তর্জাতিক মহিলা দিবস পালন করা হয় 8ই মার্চ। এরপরে 4 নম্বরে রয়েছে লিঙ্গরাজ মন্দির কোথায় অবস্থিত? তো লিঙ্গরাজ মন্দির ভুবনেশ্বরে অবস্থিত। এরপর বন্ধুরা ম্যাকাওয়ের মুদ্রার নাম কি? পাটাকা হচ্ছে ম্যাকাওয়ের মুদ্রার নাম। বিভিন্ন দেশের মুদ্রার নাম কিন্তু দেখে যাবেন, এগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট রয়েছে 6 নম্বরে ভারতীয় ব্যাংকগুলির প্রথম জাতীয়করণ হয় 1969 সালের 19শে এপ্রিল 14টি ব্যাংক জাতীয়করণ হয়। নেক্সট 7 নম্বরে দেখতে পাচ্ছেন বাংলাদেশের মুদ্রার নাম কি? বাংলাদেশি টাকা। এরপরে 8 নম্বরে রয়েছে হায়দ্রাবাদের যমজ শহর কোনটা? সেকেন্দ্রাবাদ। হায়দ্রাবাদের যমজ শহর হচ্ছে সেকেন্দ্রাবাদ। নেক্সট রয়েছে বাংলাদেশে গঙ্গা পদ্মা নামে পরিচিত। নেক্সট বন্ধুরা 10 নম্বরে দেখতে পাচ্ছেন গুড আর্থ গ্রন্থটির লেখককে? Pearl S Buck. Next বন্ধুরা 11 নম্বরে দেখতে পাচ্ছেন আসামের প্রধান উৎসব কি? বিহু। বিভিন্ন রাজ্যের গুরুত্বপূর্ণ কিছু উৎসব রয়েছে, সেগুলো কিন্তু আপনারা ভালোভাবে দেখে যাবেন। SSC GD কনস্টেবলের জন্য এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। নেক্সট 12 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছেন অর্জুন পুরস্কার চালু হয় 1961 খ্রিস্টাব্দে। নেক্সট 13 নম্বরে রয়েছে মেজর ধ্যানচাঁদ ন্যাশনাল স্টেডিয়াম অবস্থিত কোথায়? নতুন দিল্লিতে। এরপর 14 নম্বর প্রথম রাজীব গান্ধী ন্যাশনাল সদ্ভাবনা পুরস্কার পান মাদার টেরেজা। নেক্সট 15 নম্বর রয়েছে চকমা উদ্বাস্তুরা আসে বাংলাদেশ থেকে। নেক্সট বন্ধুরা 16 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছেন সেকুলার এজেন্ডা বইটি লেখেন অরুণ সুরি। নেক্সট 17 নম্বর প্রশ্ন টি শব্দটি যুক্ত গলফ খেলার সঙ্গে। এরপর 18 নম্বর প্রশ্ন রয়েছে প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার কে পান? দেবিকা রানী প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার পান। আপনাদের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিয়ে দিই, দাদাসাহেব ফালকে পুরস্কার হচ্ছে ভারতের সিনেমা জগতের সর্বশ্রেষ্ঠ পুরস্কার। এরপর বন্ধুরা 19 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছেন ক্রিকেট বলের ওজন 5.5 আউন্স পার 155.99 গ্রাম। এটা কিন্তু মনে রাখবেন, বিভিন্ন ক্রিকেট খেলায় যে বলগুলো ইউজ করা হয় সেগুলো কিন্তু ওজন 5.5 আউন্স বাই 155.99 গ্রাম। নেক্সট 20 নম্বর প্রশ্ন হচ্ছে National Institute of Rural Development অবস্থিত কোথায়? হায়দ্রাবাদে।
এরপরে 21 নম্বর প্রশ্ন রয়েছে, বিশ্ব এইডস দিবস পালন করা হয় 1 ডিসেম্বর। নেক্সট বন্ধুরা আপনাদেরকে জানাবো ভারতীয় সেনাবাহিনীর মোটো সার্ভিস বিফোর সেলফ, এটা হচ্ছে ভারতীয় সেনাবাহিনীর মোটো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট বন্ধুরা 23 নম্বরে দেখতে পাচ্ছেন the making of Mahatma সিনেমাটির পরিচালককে, পরিচালক হচ্ছে শ্যাম বেনেগাল। শ্যাম বেনেগাল একজন বিখ্যাত চিত্র পরিচালক। নেক্সট বন্ধুরা 24 নম্বরে দেখতে পাচ্ছেন প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয় কবে? 9 জানুয়ারি প্রবাসী ভারতীয় দিবস হিসেবে পালন করা হয়। এরপর বন্ধুরা 25 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছেন UNICEF, United Nation International Children's Emergency Fund, তার সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে অবস্থিত তার সদর দপ্তর এবং 1946 সাল থেকে এই ইউনিসেফের কাজকর্মগুলো শুরু হয়। তো বন্ধুরা আজকের ভিডিওতে আপনাদেরকে জানালাম SSC GD constable পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট আরও ভিডিও নিয়ে চলে আসবো, সেখানে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। আপনারা নিচে কমেন্ট করবেন আপনাদের কী ধরনের স্টাডি ম্যাটেরিয়াল প্রয়োজন, আমি সেই ধরনের স্টাডি ম্যাটেরিয়াল আপনাদেরকে দিয়ে সাহায্য করার চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন এই ধরনের ভিডিওগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।